ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে আজ মুখোমুখি হয়েছে লিজেন্ডস অব রূপগঞ্জ ও আবাহনী লিমিটেড। এই ম্যাচের শুরুতে ব্যাটিং করে তিনশো সাতাত্তর রানের পাহাড় গড়েছে আবাহনী লিমিটেড। দলের হয়ে অবিশ্বাস্য পারফর্ম করেছেন বিশ্বকাপ দলে জায়গা পাওয়া তিন টাইগার ক্রিকেটার। তারা হলেন সৌম্য সরকার, মোহাম্মদ মিঠুন ও সাব্বির রহমান। আবাহনী লিমিটেডের হয়ে আজ বিধ্বংসী এক সেঞ্চুরি করেছেন সৌম্য। মাত্র উনাশি বলে একশো ছয় রানের ইনিংস খেলেছেন সৌম্য সরকার। একশো চৌত্রিশ দশমিক এক সাত স্ট্রাইক রেটে দুই ছয় পনেরো চারে সাজানো ছিল সৌম্যর ইনিংসটি। আর middle order batsman Mohammad Mithun খেলেছেন আরও বিধ্বংসী হয়ে। মাত্র চৌত্রিশ বলে চৌষট্টি রানের ইনিংস খেলেছেন তিনি। দুই ছয় সাত চারে সাজানো ছিল তার ইনিংসটি। একশো আটাশি দশমিক দুই তিন স্ট্রাইক রেট ছিল মোহাম্মদ মিঠুনের। সাব্বির রহমান করেছেন চব্বিশ বলে তেত্রিশ রান। এই ম্যাচে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন সৌম্য সরকার। অফ ফর্মে থাকায় বিশ্বকাপ দলে তার জায়গা পাওয়া নিয়ে কিছুটা সমালোচনা হয়েছিল, তবে আজ ব্যাট হাতে সেই সমালোচকদের জবাব দিয়েছেন তিনি। তুলে নিয়েছেন বিধ্বংসী এক সেঞ্চুরি। সৌম্য মিঠুনদের ব্যাটে ভর করে তিনশো সাতাত্তর রানের পাহাড় গড়তে পেরেছে আবাহনী লিমিটেড।